হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি ভেরি গুড মর্নিং। আজকের প্রথম ভিডিওটাই আমরা দারুণ একটা বিষয় নিয়ে কথা বলবো এবং এখান থেকে আমরা বুঝতে পারবো যে Tollywood ইন্ডাস্ট্রিতে দেবদার অ্যাকসেপ্টেন্স বরাবরের জন্য প্রচণ্ড ভালো। আমরা যদি জাস্ট তিরিশটা বছর পেছনে চলে যাই, অর্থাৎ উনিশশো নব্বই সাল, ওই সময়টাকে যদি আমরা ধরি, তাহলে দেখব প্রত্যেক বছরে সবচাইতে বেশি ব্যবসা সফল সিনেমা যেগুলো, অর্থাৎ highest grosser of the year nineteen ninety থেকে এখনো পর্যন্ত সর্বোচ্চ সিনেমার সংখ্যাটা দেবদা অভিনীত সিনেমা। মানে সবচেয়ে বেশি সংখ্যাটা, সিনেমার সংখ্যাটা যেটা এসছে এই তিরিশ বছরে, তিরিশটা সিনেমার মধ্যে দশটা সিনেমাই দেবদার। এখান থেকে আমরা এটা বুঝতে পারবো যে সাধারণ মানুষের দেবদার প্রতি ভালোবাসাটা কিন্তু বরাবরই ছিল। আর দেবদা প্রত্যেকটা নিয়ত যেভাবে নিজেকে ভাঙছেন, এক একটা প্রজেক্ট একটার থেকে সম্পূর্ণ আলাদা এবং নানান সময় নানান রকমের চরিত্র নিয়ে আমরা দেবদাকে দেখতে পাচ্ছি। তো এখান থেকে কোথাও গিয়ে আমার মনে হয় যে দর্শক এই ব্যাপারটাকে পছন্দ করছেন। চলুন একদম দেরি না করে আমরা দেখি যে উনিশশো নব্বই থেকে কোন কোন সিনেমাগুলো পরপর পরপর বছরে ব্যবসা সফল, সবচাইতে বেশি ব্যবসা সফল সিনেমা হয়ে highest grosser of the year হয়েছিল। আমি অবশ্যই thank you জানাবো বক্স অফিস ফ্রিক বলে ফেসবুক পেজটিকে, তারা সুন্দর অ্যানালিসিস করে এই পুরো ব্যাপারটা আমাদের সামনে এনেছে, তো অবশ্যই ক্রেডিট তাদের পাওনা। উনিশশো নব্বই সালে সবচেয়ে বেশি ব্যবসা সফল সিনেমাটা ছিল দেবতা। নাইনটিন নাইনটি ওয়ান বেদের মেয়ে জ্যোৎস্না, নাইনটিন নাইনটি টু গুপি বাঘা ফিরে এলো মন মানে না, নাইনটিন নাইনটি থ্রি তোমার রক্তে আমার সোহাগ, নাইনটিন নাইনটি ফোর রক্ত নদীর ধারা, নাইনটিন নাইনটি ফাইভ কেঁচো খুঁড়তে কেউটে, নাইনটিন নাইনটি সিক্স ভাই ভাই আমার ভাই, nineteen ninety seven Bakul Priya, nineteen ninety eight বাবা কেন চাকর, নাইনটিন নাইনটি নাইন জীবন নিয়ে খেলা, টু থাউজেন্ড শ্বশুরবাড়ি জিন্দাবাদ, দু হাজার এক প্রতিবাদ, দু হাজার দুই সাথী, দু হাজার তিন সবুজ সাথী, দু হাজার চার বন্ধন, দু হাজার পাঁচ যুদ্ধ, দু হাজার ছয় এমএলএ ফাটাকেষ্ট, দু হাজার সাত I love you, দু হাজার আট চিরদিনই তুমি যে আমার, দু হাজার নয় পরাণ যায় জ্বলিয়ারে, দু হাজার দশ দুই পৃথিবী, দু হাজার এগারো পাগলু, দু হাজার বারো আওয়ারা, দু হাজার তেরো চাঁদের পাহাড়, দু হাজার চোদ্দো বাদশাহী আংটি, দু হাজার পনেরো শুধু তোমারই জন্য, দু হাজার ষোলো প্রাক্তন, দু হাজার সতেরো অ্যামাজন অভিযান, দু হাজার আঠেরো হামি, দু হাজার উনিশ দুর্গেশগড়ের গুপ্তধন, দু হাজার কুড়ি দ্বিতীয় পুরুষ, দু হাজার একুশ টনিক, দু হাজার বাইশ প্রজাপতি, দু হাজার তেইশ দশম অবতার এবং দু হাজার চব্বিশ খাদান।
বক্স অফিস ফ্রিক ফেসবুক পেজের নিরিখে এই যে সিনেমার নামগুলো আমি বললাম, এগুলো প্রত্যেকটা বছরের highest grosser of the year. Okay, এবার যদি আমরা দেখি এখানে দেবদার সিনেমাই আছে টোটাল দশটা, প্রসেনজিৎ চ্যাটার্জি বা বুম্বাদার আছে ন থেকে দশটা। আচ্ছা, এখানে পশ্চিমবাংলার আরও একজন যিনি সুপারস্টার আছেন তার পাঁচটা, চিরঞ্জিত চক্রবর্তীর পাঁচটা, মিঠুন চক্রবর্তীর তিনটে, অভিষেক চ্যাটার্জির দুটো এবং আবির চ্যাটার্জির দুটো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই তিরিশটা বছরে এই তিরিশটা বছরে তিরিশটা সিনেমার মধ্যে দশটা সিনেমাই দেবদার। এইবারে আপনারা ভাবুন যে কতটা সাকসেসফুল একজন সুপারস্টার দেবদা আমাদের Tollywood ইন্ডাস্ট্রির। গতকাল দেবদার উনিশ বছর কমপ্লিট হয়ে গেছে দেবদার কেরিয়ারের, এবং সেটার জন্য সেলিব্রেশন হয়েছে, আমরা সমস্ত ভিডিও দেখতে পেয়েছি। রমরমিয়ে খাদান চলছে, বিনোদিনী চলছে, কম বেশি যথেষ্ট ভালোই চলছে। বিনোদিনী একটা যে ধরনের যে ঘরানার সিনেমা, সেখান থেকে দাঁড়িয়ে দেখতে গেলে যথেষ্ট ভালো চলছে বলে আমি মনে করছি। আমি বিনোদিনীর অ্যাডভান্স বুকিং নিয়ে কিছুক্ষণের মধ্যেই একটা ভিডিও বানাতে আসবো। তো ভাবলাম যে গতকালই তো দেবদার উনিশ বছর কমপ্লিট হয়েছে, আজকে এই উনিশ বছর একদিনে এর মাথায় দেবদার সাকসেসটা নিয়েই আলোচনা করে আমরা আজকের প্রথম ভিডিওটা শুরু করলাম। যাই হোক, কেমন লাগলো আপনাদের এই পুরো বিষয়টাকে নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।